আপনাদের তো মাথা নিচু করে নাকখত দেওয়া উচিত জনগণের কাছে, তাতেও ক্ষমা হবে না। আপনারা অসম্মান করেছেন দেশের ইতিহাসকে, দেশের সংস্কৃতিকে, দেশের আন্দোলনকে। ইলেকশনের সময় সংখ্যালঘু ভোট ভাগ করবার চেষ্টা করছেন কোটি কোটি টাকা খরচ করে। নির্বাচনের সময় রাজবংশী মানুষের কথা বলেন, আর নির্বাচনের আগে আসাম থেকে নোটিশ পাঠান।
সোমবার লোকসভায় বন্দে মাতরম নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতায় বড় অংশ জুড়ে ছিল বাংলার কথা। সেই কথা বলতে গিয়ে বন্দে মাতরমের স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করেন তিনি।
वंदे मातरम हर तरफ गूंज रहा था। अंग्रेज समझ गए थे कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा, thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने, thank you दादा, thank you. हाँ, आपको तो दादा कह सकता हूं ना, वरना उसमें भी आपको इतराज हो जाएगा। बंकिम बाबू ने।
প্রায় এক ঘন্টার বক্তৃতায় একাধিকবার বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা বলে সম্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী। বারবার বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা বলায় বিরোধী আসন থেকে প্রতিবাদ জানান দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়। বঙ্কিম দা সম্বোধনে আপত্তি জানিয়ে তিনি বলেন, অন্তত বাবু বলুন। বক্তৃতা থামিয়ে প্রধানমন্ত্রী সৌগতকে ধন্যবাদ জানিয়ে বলেন, আচ্ছা বাবু বলছি। মোদীর এই বঙ্কিমদা বলা বাংলা বাঙালির অপমান বলে সরব হয় তৃণমূল। এবার মঙ্গলবার কোচবিহারের সভা থেকে নরেন্দ্র মোদী বঙ্কিমদার সম্বন্ধ নিয়ে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলেন বঙ্কিমদা, যেন মনে হচ্ছে শ্যামলদা হরিদা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি জাতীয় গান রচনা করেছিলেন, তাকে এইটুকু সম্মান দিলেন না। আপনাদের তো মাথা নিচু করে নাকখত দেওয়া উচিত জনগণের কাছে, তাতেও ক্ষমা হবে না। দেশের সংস্কৃতি ইতিহাসকে অসম্মান করেছেন।
কালকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বললেন বঙ্কিমদা, যেন মনে হচ্ছে হরিদা আর শ্যামদা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি ন্যাশনাল সং রচনা করেছিলেন, তাকে এইটুকু সম্মান দিলেন না। আপনাদের তো মাথা নিচু করে নাকখত দেওয়া উচিত জনগণের কাছে, তাতেও ক্ষমা হবে না। আপনারা অসম্মান করেছেন দেশের ইতিহাসকে, দেশের সংস্কৃতিকে, দেশের আন্দোলনকে। আন্দোলন করেছিল কারা? স্বাধীনতা আন্দোলন বাংলা, 90% লোক বাংলায় শহীদ হয়েছিল, ফাঁসির কাটে গেছিল, জেলে ছিল, বন্দি ছিল, আর ছিল কিছু পাঞ্জাব। কোথায় ছিলেন আপনারা? রাজা রামমোহন রায়কে বলে দিলেন তিনি নাকি দেশপ্রেমিক নন। ক্ষুদিরামকে বলে দিলেন সন্ত্রাসবাদী। বিদ্যাসাগরের মূর্তি ভাঙলেন। ইলেকশনের সময় সংখ্যালঘু ভোট ভাগ করবার চেষ্টা করছেন কোটি কোটি টাকা খরচ করে, আর অন্য সময় সংখ্যালঘুদের নাম বাদ দাও, শীতলকুচিতে গুলি করে মারো। ভুলে গেছেন সব, ভুলে গেছেন সব। নির্বাচনের সময় রাজবংশী মানুষের কথা বলেন, আর নির্বাচনের আগে আসাম থেকে নোটিশ পাঠান। আসাম থেকে নোটিশ পাঠাচ্ছেন কুচবিহারের লোককে, আলিপুরদুয়ারের লোককে, কি না তো তুমি আসামে এসে কৈফিয়ত দিয়ে যাও। কেউ যাবেন না, আপনারা বাংলায় থাকেন, বাংলায় থাকবেন, বহাল তবিয়তে থাকবেন। এত বড় সাহস, একটা রাজ্য আর একটা রাজ্যে হস্তক্ষেপ করতে পারে না, এত সাহস হয় কি করে? কদিন আগে আপনারা দেখলেন একজন গর্ভবতী মা, বীরভূম জেলার বাসিন্দা সুইনা দেবী, তাকে ভারতীয় নাগরিক, তারা বাইরে ছিলেন বলে তার পুরো পরিবারকে সব ভারতীয় কাগজপত্র থাকা সত্ত্বেও তাকে বিএসএফ নিয়ে গিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিল। তারপর শুরু হলো তারপর অত্যাচার, এমনকি খেতে পায়নি পর্যন্ত। তিনি নিজে বলেছেন, আমরা খাবারের টাকা পাঠাতাম, আমরা জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি এবং এখনো চারজন আছে, তাদেরও ছাড়িয়ে নিয়ে আসব। মনে রাখবেন, গতকালও প্রায় সুন্দরবনের 32 জন মৎস্যজীবী অনেক সময় জলের এপার ওপার হয়ে যায়, তারা আটকে ছিল দীর্ঘদিন, তাদের ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে। এবং বাংলাদেশেরও কিছু লোক এপারে ছিল, তাদেরও আমরা ছেড়ে দিয়েছি।